আল্লাহর স্মরণ অন্তরের মধ্যে গেঁথে নাও, অন্তরে দুনিয়ার আর কাউকে জায়গা দিও না।
আল্লাহর স্মরণ অন্তরের মধ্যে গেঁথে নাও, আর কাউকে জায়গা দিও না।
দুনিয়ার জার্নিটা এত সংক্ষিপ্ত, এত সংক্ষিপ্ত, তোমার কত বয়স হয়েছে তুমি জানো।
দুনিয়ার জার্নিটা এত সংক্ষিপ্ত, এত সংক্ষিপ্ত, তোমার কত বয়স হয়েছে তুমি জানো।
তোমার শৈশবের দিকে তাকাও, তোমার শিশুবেলার দিকে তাকাও, তোমার যুবক বয়সের দিকে তাকাও, তোমার কাছে মনে হবে আমি সেদিনও বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলা করলাম, এই তো কালকে মনে হয়।
তোমার শৈশবের দিকে তাকাও, তোমার শিশুবেলার দিকে তাকাও, তোমার যুবক বয়সের দিকে তাকাও, তোমার কাছে মনে হবে আমি সেদিনও বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলা করলাম, এই তো কালকে মনে হয়।
যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে গেছে, ষাট ঊর্ধ্ব হয়ে গেছে, নিজেও উপলব্ধি করতে পারো নাই আমি কি কি উপলব্ধি করলাম, কি কি ভোগ করলাম, জীবনে কত শান্তি পাইলাম।
যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে গেছে, ষাট ঊর্ধ্ব হয়ে গেছে, নিজেও উপলব্ধি করতে পারো নাই আমি কি কি উপলব্ধি করলাম, কি কি ভোগ করলাম, জীবনে কত শান্তি পাইলাম, মনে করেও লাভ নাই, মনে করতেও পারতেছি না।
মনে করেও লাভ নাই, মনে করতেও পারতেছি না। যখন খাই তখন মজা, খাওয়া শেষ মজাও শেষ।
যখন খাই তখন মজা, খাওয়া শেষ, মজাও শেষ।
তদ্রূপভাবে আমার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, আমার এত বছরের কোনো সুখ শান্তি বর্তমান সময়ে কাজে লাগতেছে না।
তদ্রূপভাবে আমার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, আমার এত বছরের কোনো সুখ শান্তি বর্তমান সময়ে কাজে লাগতেছে না।
পেছনে যেই সময়টা চলে যায়, জমানা বয়কে হাল রহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি।
পেছনে যেই সময়টা চলে যায়, জমানা বয়কে হাল রহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি।
যেই সময়টা চলে যায় ওই সময় আর ফিরে আসে না।
যেই সময়টা চলে যায় ওই সময় আর ফিরে আসে না।
দুনিয়ার সব কিছুর কাজ আছে, সময়ের কাজ নাই।
দুনিয়ার সব কিছুর কাজ আছে, সময়ের কাজ নাই।
এই যে জীবন থেকে নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিটা মুহূর্ত আমি পেছনে ফেলে আসতেছি, মৃত্যুর দিকে আগাইতেছি।
এই যে জীবন থেকে নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিটা মুহূর্ত আমি পেছনে ফেলে আসতেছি, মৃত্যুর দিকে আগাইতেছি।
একবার চিন্তা করো ভাই, অন্তরে পর্যন্ত যাদেরকে যাদেরকে জায়গা দিয়েছ তাদের দ্বারা কতটুকু ফায়দা হলো।
একবার চিন্তা করো ভাই, অন্তরে পর্যন্ত যাদেরকে যাদেরকে জায়গা দিয়েছ তাদের দ্বারা কতটুকু ফায়দা হলো।
বরং স্বার্থে যদি আঘাত লাগে ভাইও শত্রু হয়ে যায়, এমনকি মা বাবাও শত্রু হয়ে যায়, বিবিও তোমার থেকে চলে যায়।
বরং স্বার্থে যদি আঘাত লাগে ভাই হয়ে যায়, এমনকি মা বাবাও শত্রু হয়ে যায়, বিবিও তোমার থেকে চলে যায়।
কিন্তু এমন একটা জায়গা আছে, এমন একটা দরজা আছে যেখানে কেউ ঠকে না, প্রতারিত হয় না।
কিন্তু এমন একটা জায়গা আছে, এমন একটা দরজা আছে যেখানে কেউ ঠকে না, প্রতারিত হয় না।
যেখানে ঠকে না সেখানে যাই না, যেখানে ঠকে সেখানে হুমড়ি খেয়ে পড়ি।
যেখানে ঠকে না সেখানে যাই না, যেখানে ঠকে সেখানে খেয়ে পড়ি।
আপনার আমার চাইতে বোকা দুনিয়ায় দ্বিতীয়টা হতে পারে না।
আপনার আমার চাইতে বোকা দুনিয়ায় দ্বিতীয়টা হতে পারে না।
জানো কোন জায়গায় প্রতারণা নাই, কোন জায়গায় ঠকার কোনো ব্যবস্থা নাই, কোনো সিস্টেম নাই।
জানো কোন জায়গায় প্রতারণা নাই, কোন জায়গায় ঠকার কোনো ব্যবস্থা নাই, কোনো সিস্টেম নাই।
আমার আল্লাহর দরবার, আল্লাহর দরবারে যদি যাও, আল্লাহর রহমতের দরজাটা যদি আঁকড়ে ধরতে পারো, নিজের গুনার জন্য অনুতপ্ত হতে পারো।
আমার আল্লাহর দরবার, আল্লাহর দরবারে যদি যাও, আল্লাহর রহমতের দরজাটা যদি আঁকড়ে ধরতে পারো, নিজের গুনার জন্য অনুতপ্ত হতে পারো।
একটা মন্ত্র তোমাকে বলি ভাই, মানুষ কান্না করে দুঃখে আর কান্না করে সুখে, নাকি শুধু দুঃখেই কান্দে?
একটা মন্ত্র তোমাকে বলি ভাই, মানুষ কান্না করে দুঃখে আর কান্না করে সুখে, নাকি শুধু দুঃখেই কান্দে?
আরে কথা বলে না।
আরে কথা বলে না।
মোমেন এমন হয়, এখন মোবাইলের যুগ, দেখে মোবাইলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা, কথাও বলতে পারে না, এমন বয়স হয় নাই, কিন্তু বাবার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দেয়।
মোমেন এমন হয়, এখন মোবাইলের যুগ, দেখে মোবাইলের মধ্যে একটা বাচ্চা কথাও বলতে পারে না, এমন বয়স হয় নাই, কিন্তু বাবার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দেয়।
বহু মোমেন আছে মোবাইলে দেখে কেঁদে ফেলে।
বহু মুমিন আছে মোবাইলে দেখে কেঁদে ফেলে।
তার মাথায় কেউ বাড়ি দিছে?
মাথায় কেউ বাড়ি দিছে?
আরে কথা বলে না, মাথায় বাড়ি দিছে কেউ?
আরে কথা বলে না, মাথায় বাড়ি দিছে কেউ?
টাকা নিয়ে গেছে?
টাকা নিয়ে
মামলা দিছে, কান্না করে দিল কেন?
মামলা দিছে, কান্না করে দিল কেন?
আর কথা বলে না, ভালোবাসায়।
আর কথা বলে না, ভালোবাসায়।
ছোট বাচ্চা আল্লাহকে ডাকতেছে।
ছোট বাচ্চা আল্লাহকে ডাকতেছে।
দারোয়ানি কাজ করে, গেটের সামনে চেয়ার দিয়া বিশেষ পোশাকে মোড়ানো এক ব্যক্তি লাঠি নিয়ে বসা।
দারোয়ানি কাজ করে, গেটের সামনে চেয়ার দিয়া বিশেষ পোশাকে মোড়ানো এক ব্যক্তি লাঠি নিয়ে বসা।
বেতনও কম, সমাজের দামও কম।
সমাজের
ওই বাড়িওয়ালার বাড়ি তুমি বেড়াইতে গেলা, তুমি মোমেন।
ওই বাড়িওয়ালার বাড়ি তুমি বেড়াইতে গেলা,
তুমি যখন গেট দিয়া ওঠো, দেখলা লোকটা দাঁড়ায় গেছে, তোমাকে সালাম দিল।
তুমি যখন গেট দিয়া ওঠো, দেখলা লোকটা দাঁড়ায় গেছে, তোমাকে সালাম দিল।
তুমি যখন গেট পাস করে সিঁড়ি বাইয়া উপরে উঠতেছো, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ এলো, দারোয়ান সুবহানাল্লাহ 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 জিকির করতেছে।
তুমি যখন গেট পাস করে সিঁড়ি বাইয়া উপরে উঠতেছো, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ এলো, দারোয়ান সুবহানাল্লাহ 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 জিকির করতেছে।
তুমি মোমেন, তোমার অন্তরে একটা দোলা লেগে গেছে, তোমার চিন্তার জগতে খলত মলত হয়ে গেছে, হঠাৎ একটা ধাক্কা লেগে গেছে, মনটা আউলাইয়া গেছে।
তুমি মুমিন, তোমার অন্তরে একটা দোলা লেগে গেছে, তোমার চিন্তার জগতে খলত মলত হয়ে গেছে, হঠাৎ একটা ধাক্কা লেগে গেছে, মনটা আউলাইয়া গেছে।
আসছো বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করার জন্যে মেহমান হয়ে আসছো, কিন্তু এখন খানা খাইতে বসো, নজর আর মন দারোয়ানের দিকে।
আসছো বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য মেহমান হয়ে আসছো, কিন্তু এখন খানা খাইতে বসো, নজর আর মন দারোয়ানের দিকে।
কত ভালো মানুষটা আমার আল্লাহকে ডাকে।
কত ভালো মানুষটা আমার আল্লাহকে ডাকে।
যারা আল্লাহর জিকির আর আল্লাহর স্মরণ দেখলে আর শুনলে, নিজে করলে অন্তরে দোলা লাগে না, অন্তরে ভালো লাগে না, ওই মানুষ পরিপূর্ণ মোমেন হইতে পারে না।
যারা আল্লাহর জিকির আর আল্লাহর স্মরণ দেখলে আর শুনলে, নিজে করলে অন্তরে দোলা লাগে না, অন্তরে ভালো লাগে না, ওই মানুষ পরিপূর্ণ মুমিন হইতে পারে না।
মুমিন তো তারা
মুমিন তো তারা
যারা আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে, আল্লাহর ইবাদতে অন্তরে শান্তি অনুভব করে।
যারা আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে, আল্লাহর ইবাদতে অন্তরে শান্তি অনুভব করে।
আল্লাহর স্মরণ হলে, জিকির হলে, তাসবিহ হলে
আল্লাহর স্মরণ হলে, জিকির হলে, তাসবিহ হলে
নিজের কলবে কম্পন সৃষ্টি হয়।
নিজের কলবে কম্পন সৃষ্টি হয়।
মুমিনের তিনটা গুণ আল্লাহ এই আয়াতে বলেছেন, আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মুমিনের তিনটা গুণ আল্লাহ এই আয়াতে বলেছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এক নম্বর গুণ হলো ইজা জুকির আল্লাহ,
এক নম্বর গুণ হলো ইজা যুকির আল্লাহ,
যখন জিকির করা হবে,
যখন জিকির করা হবে,
ওয়াজিলাত কুলুবুহুম,
ওয়াজিলাত কুলুবুহুম,
মুমিনের কলবে তখন কম্পন শুরু হবে,
মুমিনের কলবে তখন কম্পন শুরু হবে,
দোলা খেতে লাগবে।
দোলা খেতে লাগবে।
জিকির বলতে কি?
জিকির বলতে কি?
আফজালুজ জিকরু লা ইলাহা ইল্লাল্লাহ,
আফজালুজ জিকরু লা ইলাহা ইল্লাল্লাহ,
আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহ রাসূল বলছেন উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
অন্য হাদিসে বলছেন আফজালুজ জিকরু তিলাওয়াতুল কুরআন, উত্তম জিকির কোরআনের তেলাওয়াত।
অন্য হাদিসে বলছেন আফজালুজ যিকরু তিলাওয়াতুল কুরআন, উত্তম কোরআনের তেলাওয়াত।
উত্তম জিকির কি?
উত্তম জিকির কি?
জিকির মানে স্মরণ করা।
জিকির মানে স্মরণ করা।
যাকে যে ভালোবাসে কাজে কর্মে সবসময় তাকে স্মরণে রাখে।
যাকে যে ভালোবাসে কাজে কর্মে সবসময় তাকে স্মরণে রাখে।
যারা নতুন বিয়ে করে বাজারে যায়, মন কোন দিকে?
যারা নতুন বিয়ে করে বাজারে যায়, মন কোন দিকে?
কথা বলে না।
কথা বলে না।
ব্যবসা বাণিজ্য করে, মন কোথায়?
ব্যবসা বাণিজ্য করে, মন কোথায়?
শিক্ষকতা করে, মন কোথায়?
শিক্ষকতা করে, মন কোথায়?
মাহফিলে আসে, মন কোথায়?
মাহফিলে আসে, মন কোথায়?
কেন তাকে সে কি করে?
কেন তাকে সে কি করে?
আরে বলে না, কি করে?
বলে না, কি করে?
যাকে যে ভালোবাসে তাকে সে তার নিজের অন্তর থেকে মুছে ফেলতে পারে না, স্মরণ থেকে সরাইয়া দিতে পারে না।
যাকে যে ভালোবাসে তাকে সে তার নিজের অন্তর থেকে মুছে ফেলতে পারে না, স্মরণ থেকে সরাইয়া দিতে পারে না।
ইচ্ছা না থাকলেও এই জায়গাটার মধ্যে তাকে নিয়েই সবসময় জল্পনা কল্পনা থাকে।
ইচ্ছা না থাকলেও এই জায়গাটার মধ্যে তাকে নিয়েই সব সময় জল্পনা কল্পনা থাকে।
তো মুমিন সে যার অন্তরে সবসময় আল্লাহকে নিয়ে জল্পনা কল্পনা থাকবে,
মুমিন সে যার অন্তরে সবসময় আল্লাহকে নিয়ে জল্পনা কল্পনা থাকবে।
যদি একটু ভুলেও যায়, কিন্তু যখনই জিকির শুরু হবে, যখনই আল্লাহর স্মরণের কোনো মাধ্যম আসবে, সেটা তসবির জিকির হোক, তসবিহাত হোক, দরুদ হোক, তেলাওয়াত হোক, নামাজ হোক, রোজা হোক, সাথে সাথে তার হৃদয় একটা কম্পন শুরু হবে, একটা দোল খেয়ে যাবে।
যদি একটু ভুলেও যায়, কিন্তু যখনই জিকির শুরু হবে, যখনই আল্লাহর স্মরণের কোনো মাধ্যম আসবে, সেটা তসবির জিকির হোক, তসবিহাত হোক, দরুদ হোক, তেলাওয়াত হোক, নামাজ হোক, রোজা হোক, সাথে সাথে তার হৃদয়ে একটা কম্পন শুরু হবে, একটা দোল খেয়ে যাবে।
জিকির আল্লাহকে স্মরণ করা,
জিকির আল্লাহকে স্মরণ করা,
স্মরণ দুইভাবে হবে, লফজান ফেলান।
স্মরণ দুই ভাবে হবে, লফজান ফেলান।
জবান দ্বারা স্মরণ করা আর কাজের মাধ্যমে, আরে বলে না, একটা হলো জবান দ্বারা স্মরণ করা আর একটা কাজের মাধ্যমে স্মরণ করা।
জবান দ্বারা স্মরণ করা আর কাজের মাধ্যমে, আরে বলে না, একটা হলো জবান দ্বারা স্মরণ করা, আর একটা কাজের মাধ্যমে স্মরণ করা।
জবানের স্মরণ হলো হাদিসে নির্দেশিত যত তাসবিহ আছে, এই তাসবিহাত,
জবানের স্মরণ হলো হাদিসে নির্দেশিত যত তাসবিহ আছে, এই তাসবিহাত,
এর মধ্যে সবচেয়ে উত্তম আমার রাসূল যে দুইটা বলেছেন, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হলো তেলাওয়াতে কোরআন।
এর মধ্যে সবচেয়ে উত্তম আমার রাসূল যে দুইটা বলেছেন, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হলো তেলাওয়াতে কোরআন।
যখন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুনবে বা নিজে করবে, শুধু করা নয়, শুধু কি নয়, নিজে জিকির করা নয়, এখানে জিকির চলতেছে, ওখান থেকে মুমিন হেঁটে যাচ্ছে, সাথে সাথে তার ভিতরে একটা কম্পন শুরু হবে, ভূমিকম্প শুরু হবে।
যখন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুনবে বা নিজে করবে, শুধু করা নয়, শুধু কি নয়, নিজে জিকির করা নয়, এখানে জিকির চলতেছে, ওখান থেকে মুমিন হেঁটে যাচ্ছে, সাথে সাথে তার ভিতরে একটা কম্পন শুরু হবে, ভূমিকম্প শুরু হবে।
কারণ সে কি মোমেন, সে কি মোমেন।
কারণ সে কি মুমিন, সে কি মুমিন।
আল্লাহর জিকির করা বা শোনা যখনই শুনবে, সেটা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির হোক আর তেলাওয়াতে কোরআন হোক, সাথে সাথে তার অন্তরের ভিতরে এটা দোল খাওয়া শুরু হবে।
আল্লাহর জিকির করা বা শোনা যখনই শুনবে, সেটা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির হোক, তেলাওয়াতে কোরআন হোক, সাথে সাথে তার অন্তরের ভিতরে এটা দোল খাওয়া শুরু হবে।
আর ফেলান জিকির, কাজের জিকির, নামাজ, এটা জবানের না, এটা শরীরের বিভিন্ন অঙ্গ, নির্দিষ্ট অঙ্গ ভঙ্গির মাধ্যমে পালন করতে হয়।
আর ফেলান জিকির, কাজের জিকির, নামাজ, এটা জবানের না, এটা শরীরের বিভিন্ন অঙ্গ, নির্দিষ্ট অঙ্গ ভঙ্গির মাধ্যমে পালন করতে হয়।
রুকু দিতে হয়, সেজদা দিতে হয়, সেজদা থেকে উঠতে হয়, রুকু থেকে উঠতে হয়, কেরাত পড়তে হয়, তাকবীরে তাহারিমায় হাত বাঁধতে হয়, বৈঠক করতে হয়, আবার মাথা ডানে বামে ঘুরাইয়া শেষ বৈঠকের শেষে সালাম ফিরাতে হয়।
রুকু দিতে হয়, সেজদা দিতে হয়, সেজদা থেকে উঠতে হয়, রুকু থেকে উঠতে হয়, কেরাত পড়তে হয়, তাকবীরে তাহরিমায় হাত বাঁধতে হয়, বৈঠক করতে হয়, আবার মাথা ডানে বামে ঘুরাইয়া শেষ বৈঠকের শেষে সালাম ফিরাতে হয়।
এটা কি জবানের, শুধু জবান না, এটা শরীর দ্বারা করতে হয়?
এটা কি জবানের, শুধু জবান না, এটা শরীর দ্বারা করতে হয়।
তাহলে এই শরীর দ্বারা যেটা করলাম, এই যে নামাজ, কেন
তাহলে এই শরীর দ্বারা যেটা করলাম, এই যে নামাজ, কেন কেন নামাজকেও আল্লাহ কোরআনে বড় জিকির বলেছে।
নামাজকেও আল্লাহ কোরআনে বড় জিকির বলেছেন।
এই যত ইবাদত আছে, লফজান বলেন ফেলান বলেন, সবগুলোর উদ্দেশ্য একটাই, আল্লাহকে চেনা, আল্লাহকে স্মরণে রাখা, আল্লাহর রেজামন্দি হাসিল করা।
এই যত ইবাদত আছে, লফজান বলেন ফেলান বলেন, সবগুলোর উদ্দেশ্য একটাই, আল্লাহকে চেনা, আল্লাহকে স্মরণে রাখা, আল্লাহর রেজামন্দি হাসিল করা।
নাকি অন্য কোনো কারণ আছে?
নাকি অন্য কোনো কারণ আছে?
যখনই আপনি অন্যকে দেখানোর জন্য করে ফেলবেন,
যখনই আপনি অন্যকে দেখানোর জন্য করে ফেলবেন,
আল্লাযীনা ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, তখনই আপনার জন্য দুঃসংবাদ,
আল্লাযীনা ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, তখনই আপনার জন্য দুঃসংবাদ,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আপনি নামাজি ঠিক, কিন্তু আপনার জন্য বড় ভয়ঙ্কর দুঃসংবাদ, জাহান্নামে যাওয়া লাগবে।
নামাজি ঠিক, কিন্তু আপনার জন্য বড় ভয়ঙ্কর দুঃসংবাদ, জাহান্নামে যাওয়া লাগবে।
যেই ইবাদত, যেই স্মরণ মানুষকে দেখাবার জন্য বা লৌকিকতার জন্য হয় না,
যেই ইবাদত, যেই স্মরণ মানুষকে দেখাবার জন্য বা লৌকিকতার জন্য হয় না,
আমি করি আল্লাহর ভয় নিয়ে, কিন্তু তবুও মানুষ দেখে ফেলে, সেটা ভিন্ন কথা।
আমি করি আল্লাহর ভয় নিয়ে, কিন্তু তবুও মানুষ দেখে ফেলে, সেটা ভিন্ন কথা।
আপনি খুব আদবের সঙ্গে নামাজ আদায় করতেছেন, একজনের দশ রাকাতে যে সময় লাগছে, আপনার দুই রাকাতে সেই সময় লাগছে।
আপনি খুব আদবের সঙ্গে নামাজ আদায় করতেছেন, একজনের দশ রাকাতে যে সময় লাগছে, আপনার দুই রাকাতে সেই সময় লাগছে।
দশ রাকাতওয়ালা আপনাকে তিরস্কার করতেই পারে, হাস্যোচ্ছলেও করতে পারে, হাস্যোচ্ছলেও ইবাদতের সৌন্দর্যের তিরস্কার করা হারাম।
দশ রাকাতওয়ালা আপনাকে তিরস্কার করতেই পারে, হাস্যোচ্ছলেও করতে পারে, হাস্যোচ্ছলেও ইবাদতের সৌন্দর্যের তিরস্কার করা হারাম।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
একজন জিকির করতেছে, আপনার এত লাগেনি ওঠ, আপনি হাস্যোচ্ছলে বলছেন, এটাও হারাম।
একজন জিকির করতেছে, আপনার এত লাগেনি, আপনি হাস্যোচ্ছলে বলছেন, এটাও হারাম।
আরে কথা বলে না, এটাও কি?
আরে কথা বলে না, এটাও কি?
একজন সুন্দর করে নামাজ পড়তেছে, আপনি বললেন আর মিয়া সময় বোঝো না, এত সময় লাগে নাকি?
একজন সুন্দর করে নামাজ পড়তেছে, আপনি বললেন আর সময় বোঝো না, এত সময় লাগে নাকি?
এমন মন্তব্য করা কি?
এমন মন্তব্য করা কি?
আরে বলেন কি?
আরে বলেন কি?
আপনি ইবাদত করতেছেন, মানুষ দেখে ফেলতেছে, কিছু করার নাই।
আপনি ইবাদত করতেছেন, মানুষ দেখে ফেলতেছে, কিছু করার নাই।
একটা হলো দেখে ফেলে, আর একটা হলে দেখানো।
একটা হলো দেখে ফেলে, আর একটা হলে দেখানো।
কওমি মাদ্রাসার ছাত্ররা বুঝবে লাজিম মোতাআদ্দির সম্পর্ক, যে একটা হলো বোতলটা পড়ে গেছে, পড়ে গেলে কাউকে লাগে ফালাইতে, আর যদি বয় ফালাইয়া দিছে তাহলে একজন লাগে কি লাগে না।
কওমি মাদ্রাসার ছাত্ররা বুঝবে লাজিম মোতাআদ্দির সম্পর্ক, যে একটা হলো বোতলটা পড়ে গেছে, পড়ে গেলে কাউকে লাগে ফালাইতে, আর যদি বলে ফালাইয়া দিছে তাহলে একজন লাগে কি লাগে না।
একটা হলো আমি দেখাইছি, দেখাইতে গেলে ওই আবেদকে দরকার যে দেখানোর ইবাদত করে, আর একটা হলো দেখে ফেলছে, এর জন্য নির্দিষ্ট কাউকে লাগে না, আমি পড়ি আপনি পড়ি, দেখে ফেলছে, আমার কোনো উদ্দেশ্য নাই দেখাবার, সেটা ভিন্ন কথা।
একটা হলো আমি দেখাইছি, দেখাইতে গেলে ওই আবেদকে দরকার যে দেখানোর ইবাদত করে, আর একটা হলো দেখে ফেলছে, এর জন্য নির্দিষ্ট কাউকে লাগে না, আমি পড়ি আপনি পড়ি, দেখে ফেলছে, আমার কোনো উদ্দেশ্য নাই দেখাবার, সেটা ভিন্ন কথা।
যেই ইবাদত লৌকিকতার জন্য হয় না,
যেই ইবাদত লৌকিকতার জন্য হয় না, হয় না, এই নিয়ত যে অন্তরে থাকে ওই অন্তরকে মুখলিস অন্তর বলে।
এই নিয়ত যেই অন্তরে থাকে ওই অন্তরকে মুখলিস অন্তর বলে। ইখলাস মূলত কি?
ইখলাস মূলত কি?
ইখলাস হলোই ওটা যেটা আমি নিঃস্বার্থভাবে লিল্লাহে তাআলা করতেছি, মানুষ কে কি বলল দেখার দরকার নাই, এত বড় মসজিদ মুসল্লি তিনজন হয় দেখার দরকার নাই, আল্লাহ যারা আসে না তাদের কাছে জবাব চাইবেন, কেউ আসে না বলে আমি আসব না এই কথা বলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না।
ইখলাস হলোই ওটা যেটা আমি নিঃস্বার্থভাবে লিল্লাহে তাআলা করতেছি, মানুষ কে কি বলল দেখার দরকার নাই, এত বড় মসজিদ মুসল্লি তিনজন হয় দেখার দরকার নাই, আল্লাহ যারা আসে না তাদের কাছে জবাব চাইবেন, কেউ আসে না বলে আমি আসব না, এই কথা বলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না।
আরে কথা বলে না।
আরে কথা বলে না।
আপনাদের আমি যতটুকু বুঝলাম ইঞ্জিনিয়ার আশরাফ ভাই অঞ্চল এইটা,
আপনাদের আমি যতটুকু বুঝলাম ইঞ্জিনিয়ার আশরাফ ভাই অঞ্চল এটা,
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, আপনি মনে করেন আপনার এলাকার সন্তান ইঞ্জিনিয়ার আশরাফ আপনাদের কাছে আসছেন ইনসাফ প্রতিষ্ঠার জন্যে, ন্যায়ের পক্ষে, মুক্তিকামী, আস্তে কথা বলতে দেন, সময় নষ্ট করেন না, মুক্তিকামী জনতার মুক্তির জন্যে আপনি চিন্তা করলেন আশরাফ ভাইকে যদি সমর্থন দিই তাহলে তাতে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না দুনিয়ার দেখা, কারণ তার সমর্থন হয়তো বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হবে।
আপনি মনে করেন আপনার এলাকার সন্তান ইঞ্জিনিয়ার আশরাফ আপনাদের কাছে আসছেন ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ন্যায়ের পক্ষে, মুক্তিকামী, আজকে কথা বলতে দেন, সময় নষ্ট করেন না, মুক্তিকামী জনতার মুক্তির জন্য আপনি চিন্তা করলেন আশরাফ ভাইকে যদি সমর্থন দিই তাহলে তাতে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না দুনিয়ার দেখা, তার সমর্থন হয়তো বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হবে।
মোমেন সে যার চিন্তা থাকবে না এইসবের, যে মোমেন এই চিন্তা করবে না কত পার্সেন্ট, মোমেন চিন্তা করবে আমার বাঁচা দরকার।
মোমেন সে যার চিন্তা থাকবে না এইসবের, যে মোমেন এই চিন্তা করবে না কত পার্সেন্ট, মোমেন চিন্তা করবে আমার বাঁচা দরকার।
আরে কথা বলে না, কার বাঁচা দরকার?
আরে কথা বলে না, কার বাঁচা দরকার?
এমনকি মোমেন ভোট কেন্দ্রে গিয়াও চিন্তা করবে, সেখানে গিয়াও আল্লাহকে স্মরণ করতে হবে।
এমনকি মোমেন ভোট কেন্দ্রে গিয়াও চিন্তা করবে, সেখানে গিয়াও আল্লাহকে স্মরণ করতে হবে।
যেই মোমেন ওখানে গিয়ে আল্লাহকে ভুলে যাবে, কিয়ামতের ময়দানে কঠিন জবাবদিহি তার মুখোমুখি হতে হবে।
যেই মোমেন ওখানে গিয়ে আল্লাহকে ভুলে যাবে, কিয়ামতের ময়দানে কঠিন জবাবদিহি তার মুখোমুখি হতে হবে।
হিসাব হলো আমার ইমানকে আমার বাঁচাতে হবে, আমার ইমান অন্য কেউ বাঁচাইয়া দেবে।
হিসাব হলো আমার ইমানকে আমার বাঁচাতে হবে, আমার ইমান অন্য কেউ বাঁচাইয়া দেবে।
আল্লাহর স্মরণ, আল্লাহকে যে যত বেশি স্মরণ করবে, সেটা ফেলান হোক আর লফজান হোক, তার আমল আখলাকের তরতিবতা অন্যরকম আসবে।
আল্লাহর স্মরণ, আল্লাহকে যে যত বেশি স্মরণ করবে, সেটা ফেলান হোক লফজান হোক, তার আমল আখলাকের তরতিবতা অন্যরকম আসবে।
যখন মুমিনের অবস্থা এটা হবে, তখন তার ঈমানকে আল্লাহ বাড়ায়া দিবেন।
যখন মুমিনের অবস্থা এটা হবে, তখন তার ঈমানকে আল্লাহ বাড়ায় দেবেন।
ঈমান কি বাড়ে কমে? অবশ্যই বাড়ে কমে।
ঈমান কি বাড়ে কমে? অবশ্যই বাড়ে কমে।
আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম।
আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম।
আল্লাহ মুমিনের অন্তরে শান্তি ঢেলে দেন।
আল্লাহ মুমিনের অন্তরে শান্তি ঢেলে দেন।
যখন সে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তখন তার অন্তরে আল্লাহ শান্তি সাকিনা ঢেলে দেন, বরকত ঢেলে দেন, রহমত ঢেলে দেন।
যখন সে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তখন তার অন্তরে আল্লাহ শান্তি সাকিনা ঢেলে দেন, বরকত ঢেলে দেন, রহমত ঢেলে দেন।
তখন কি হয়?
তখন কি হয়?
ঈমানাম লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম।
ঈমানাম লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম।
তখন তার ঈমান যেটা আছে এটার সঙ্গে আল্লাহ আরো ঈমান যোগ করে বাড়াইয়া দেন,
তখন তার ঈমান যেটা আছে এটার সঙ্গে আল্লাহ আরো ঈমান যোগ করে বাড়াইয়া দেন,
মজাটা লাগাইয়া দেন।
মজাটা লাগাইয়া দেন।
এখন আপনি যখন নামাজে দাঁড়ালেন, নামাজের একটা তরতিব আছে না নাই?
এখন আপনি যখন নামাজে দাঁড়ালেন, নামাজের একটা তরতিব আছে না নাই?
আগে ইমাম সাহেবদের বলি, তারপর মুসল্লিদের বলি।
আগে ইমাম সাহেবদের বলি, তারপর মুসল্লিদের বলি।
ইমাম সাহেব,
ইমাম সাহেব,
এশার নামাজের ফরজ চার রাকাত, আপনার সময় লাগলো পনেরো মিনিট।
এশার নামাজের ফরজ চার রাকাত, আপনার সময় লাগলো পনেরো মিনিট।
কয় রাকাত?
কয় রাকাত?
আরে বলে না, কয় রাকাত?
আরে বলে না, কয় রাকাত?
সময় লাগলো কত?
সময় লাগলো কত?
কেন? পেছনে অনেক মুক্তাদি আছে বিভিন্ন রকমের।
কেন পেছনে অনেক মুক্তাদি আছে বিভিন্ন রকমের।
আপনি সুন্দর করে কেরাত করলেন, কিন্তু পরে আরো কয় রাকাত?
আপনি সুন্দর করে কেরাত করলেন, কিন্তু পরে আরো কয় রাকাত?
চার রাকাত শেষ হওয়ার পরে কয় রাকাত?
চার রাকাত শেষ হওয়ার পরে কয় রাকাত?
পাঁচ রাকাত। আপনার পাঁচ রাকাতে লাগলো পাঁচ মিনিট।
পাঁচ রাকাত। আপনার পাঁচ রাকাতে লাগলো পাঁচ মিনিট।
আপনি কাকে ফাঁকি দিলেন? বুঝা গেল আপনি যে ফরজ পড়াইছেন, এখানের কেরাত ছিল লৌকিকতা, মানুষকে দেখাবার আর শোনাবার।
আপনি কাকে ফাঁকি দিলেন? বুঝা গেল আপনি যে ফরজ পড়াইছেন, এখানের কেরাত ছিল লৌকিকতা, মানুষকে দেখাবার আর শোনাবার।
কোরআনকে দেখাবার জন্য তেলাওয়াত করা হারাম, জায়েজ নেই।
কোরআনকে দেখাবার জন্য তেলাওয়াত করা হারাম, জায়েজ নেই।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ।
কেন?
কেন?
এই নামাজ এমন এক ইবাদত, যত বড় ধনী হোক, যত বড় সম্পদশালী হোক, যত বড় পদ পদবীধারী হোক, যত বড় ক্ষমতাসীন হোক, যত বড় সম্মানী হোক, যত বড় উঁচু বংশের হোক না কেন, বিনা বাক্যে নির্দ্বিধায় উঁচা মাথাটাকে একেবারে মাটির সাথে এমনভাবে মিলাইয়া দেয়, নাক আর কপাল মাটির সাথে মিলাইয়া নিজের অস্তিত্বকে বিলীন করে আল্লাহর কাছে সারেন্ডার করে,
এই নামাজ এমন এক ইবাদত, যত বড় ধনী হোক, যত বড় সম্পদশালী হোক, যত বড় পদবীধারী হোক, যত বড় ক্ষমতাসীন হোক, যত বড় সম্মানী হোক, যত বড় উঁচু বংশের হোক না কেন, বিনা বাক্যে নির্দ্বিধায় উঁচা মাথাটাকে একেবারে মাটির সাথে এমন ভাবে মিলাইয়া দেয়, নাক আর কপাল মাটির সাথে মিলাইয়া নিজের অস্তিত্বকে বিলীন করে আল্লাহর কাছে সারেন্ডার করে,
আল্লাহর কাছে নত হয়ে যায়।
আল্লাহর কাছে নত হয়ে যায়।
আল্লাহ নত হওয়াকে পছন্দ করেন, বিনয়ী ভদ্রতা পছন্দ করেন।
আল্লাহ নত হওয়াকে পছন্দ করেন, বিনয়ী ভদ্রতা পছন্দ করেন।
এখন আপনি নামাজে দাঁড়াইলেন, কেরাত তো পড়তেছেন পড়তেছেন, রুকুতে গেলেন, এক তসবির সাথে আপনার ওদিকে সেজদাও শেষ, নামাজের ইহতেমাম নাই, নামাজে মজা পাচ্ছেন না।
এখন আপনি নামাজে দাঁড়াইলেন, কেরাত তো পড়তেছেন পড়তেছেন, রুকুতে গেলেন, এক তসবির সাথে আপনার ওদিকে সেজদাও শেষ, নামাজের ইহতেমাম নাই, নামাজে মজা পাচ্ছেন না।
মুমিন যখন আল্লাহকে ভালোবাসবে এবং মুমিন হবে, আপনি যদি দেখেন নামাজে দাঁড়াইলেই মজা লাগতেছে, সেজদায় গেছেন, সেজদা থেকে আর উঠতে মনে চায় না, কিন্তু তরতিব মানতে হবে বিধায় আমি উঠি।
মুমিন যখন আল্লাহকে ভালোবাসবে এবং মুমিন হবে, আপনি যদি দেখেন নামাজে দাঁড়াইলেই মজা লাগতেছে, সেজদায় গেছেন, সেজদা থেকে আর উঠতে মনে চায় না, কিন্তু তরতিব মানতে হবে বিধায় আমি উঠি।
আপনি যখন সে চিন্তা করেন আমি সেজদায় গেলাম, আমার আল্লাহর কুদরতি কদম আমার সেজদায় আল্লাহ বিছিয়ে দিয়েছেন, আমি তার কদমে সেজদা করতেছি, আমার পেছনে আজরাইল, কখন মারা যাব আমি জানি না, এক আয়াত পড়ি দ্বিতীয় আয়াত পড়তে পারবো কিনা জানি না, আমার ডানে জান্নাত বামে জাহান্নাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো।
আপনি যখন সে চিন্তা করেন আমি সেজদায় গেলাম, আমার আল্লাহর প্রতি কদম আমার সেজদায় আল্লাহ বিছিয়ে দিয়েছেন, আমি তার কদমে সেজদা করতেছি, আমার পেছনে আজরাইল, কখন মারা যাব আমি জানি না, এক আয়াত পড়ি দ্বিতীয় আয়াত পড়তে পারবো কিনা জানি না, আমার ডানে জান্নাত বামে জাহান্নাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো।
কোন পুলসিরাত?
কোন পুলসিরাত?
যেই পুলসিরাত জাহান্নামের উপর দিয়ে আল্লাহ সেট করে দেবেন, যেই পুলসিরাতের হাতলও থাকবে জাহান্নামের আগুনের, যেই পুলসিরাত ব্লেড খুরের থেকেও ধার হবে, হীরার থেকেও ধার হবে, নিচে জাহান্নাম দাউ দাউ করে আগুন জ্বলতেছে, যেই জাহান্নাম পৃথিবীর কোনো কিছু দিয়া তুলনা করা যায় না, যেই কষ্ট আর শাস্তি পৃথিবীর মানুষ কল্পনাও করতে পারে না, কল্পনাকেও যেই আযাব হার মানায়, ওই জাহান্নামের উপরের পুল, পুলসিরাতের উপরে আমি দাঁড়িয়ে নামাজ আদায় করছি, আমার সামনে আল্লাহ দাঁড়ানো, একটু ভুল যদি করি, একটু ভুল যদি করি, আজরাইল যদি খপ করে আমাকে ধরেই ফেলে, এই পুলসিরাত কেটে কেটে জাহান্নামে পড়ে যাব।
যেই পুলসিরাত জাহান্নামের উপর দিয়ে আল্লাহ সেট করে দেবেন, যেই পুলসিরাতের হাতরও থাকবে জাহান্নামের আগুনের, যেই পুলসিরাত ব্লেড খুরের থেকেও ধার হবে, হীরার থেকেও ধার হবে, নিচে জাহান্নাম দাউ দাউ করে আগুন জ্বলতেছে, যেই জাহান্নাম পৃথিবীর কোনো কিছু দিয়ে তুলনা করা যায় না, যেই কষ্ট আর শাস্তি পৃথিবীর মানুষ কল্পনাও করতে পারে না, কল্পনাকেও যেই আযাব হার মানায়, ওই জাহান্নামের উপরের পুল পুলসিরাতের উপরে আমি দাঁড়িয়ে নামাজ আদায় করছি, আমার সামনে আল্লাহ দাঁড়ানো, একটু ভুল যদি করি, একটু ভুল যদি করি, আজরাইল যদি খপ করে আমাকে ধরেই ফেলে, এই পুলসিরাত কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে।
এইসব চিন্তা যত আসবে ভিতরে, অত জাহান্নামের ভয় বাড়বে, আল্লাহর ভালোবাসা বাড়বে।
এইসব চিন্তা যত আসবে ভিতরে তত জাহান্নামের ভয় বাড়বে, আল্লাহর ভালোবাসা বাড়বে।
আল্লাহকে ভয় করার দরকার নাই, আল্লাহ ভয়ের বস্তুও না, আল্লাহ ভয়ের জিনিস না, আল্লাহ ভালোবাসার জিনিস।
আল্লাহকে ভয় করার দরকার নাই, আল্লাহ ভয়ের বস্তুও না, আল্লাহ ভয়ের জিনিস না, আল্লাহ ভালোবাসার জিনিস।
আরে কথা বলে না।
আর কথা বলেন, ভয় করেন আল্লাহর আযাব ও গজবকে, ভয় করেন আল্লাহর গোস্বাকে।
ভয় করেন আল্লাহর আযাব ও গজবকে, ভয় করেন আল্লাহর গোস্বাকে।
আল্লাহ যিনি, আল্লাহর জাত যেইটা, সেই রবকে, সেই আল্লাহকে শুধু ভালোই বাসা যায়, তাকে ভয় করার কিছু নাই।
আল্লাহ যিনি, আল্লাহর জাত যেইটা, সেই রবকে, সেই আল্লাহকে শুধু ভালোই বাসা যায়, তাকে ভয় করার কিছু নাই।
তাকে শুধু ভালোবাসেন, ভয় করেন তার গোসাকে, ভয় করেন তার আযাব ও গজবকে।
তাকে শুধু ভালোবাসেন, ভয় করেন তার গোসাকে, ভয় করেন তার আযাব ও গজবকে।
আল্লাহকে ভয় করার দরকার নাই, তাকে ভালোবাসতে শিখেন।
আল্লাহকে ভয় করার দরকার নেই, তাকে ভালোবাসতে শিখেন।
ভালোবাসতে বাসতে অন্তরে তার প্রতি এমন একটা মায়া জমায়া ফেলান, যখনই বলবেন আলহামদুলিল্লাহ ভালো লাগবে, যখনই শুনবেন সুবহানাল্লাহ ভালো লাগবে, নিজে বলেন বা শোনেন আল্লাহু আকবার ভালো লাগবে, নিজে বলেন বা শোনেন লা ইলাহা ইল্লাল্লাহ ভালো লাগবে।
ভালোবাসতে বাসতে অন্তরে তার প্রতি এমন একটা মায়া জমায়া ফেলান, যখনই বলবেন আলহামদুলিল্লাহ ভালো লাগবে, যখনই শুনবেন সুবহানাল্লাহ ভালো লাগবে, নিজে বলেন বা শোনেন আল্লাহু আকবার ভালো লাগবে, নিজে বলেন বা শোনেন লা ইলাহা ইল্লাল্লাহ ভালো লাগবে।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन नई कमाशो नुकरा फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीद दार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। এটা বারবার দেওয়ার দরকার নাই তো, বলছি তো একজন।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর স্মরণ অন্তরের মধ্যে গেঁথে নাও, অন্তরে দুনিয়ার আর কাউকে জায়গা দিও না।
আল্লাহর স্মরণ অন্তরের মধ্যে গেঁথে নাও, আর কাউকে জায়গা দিও না।
দুনিয়ার জার্নিটা এত সংক্ষিপ্ত, এত সংক্ষিপ্ত, তোমার কত বয়স হয়েছে তুমি জানো।
দুনিয়ার জার্নিটা এত সংক্ষিপ্ত, এত সংক্ষিপ্ত, তোমার কত বয়স হয়েছে জানো।
তোমার শৈশবের দিকে তাকাও, তোমার শিশুবেলার দিকে তাকাও, তোমার যুবক বয়সের দিকে তাকাও, তোমার কাছে মনে হবে আমি সেদিনও বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলা করলাম, এই তো কালকে মনে হয়।
তোমার শৈশবের দিকে তাকাও, তোমার শিশুবেলার দিকে তাকাও, তোমার যুবক বয়সের দিকে তাকাও, তোমার কাছে মনে হবে আমি সেদিনও বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলা করলাম, এই তো মনে হয়।
যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে গেছে, ষাট ঊর্ধ্ব হয়ে গেছে, নিজেও উপলব্ধি করতে পারো নাই আমি কি কি উপলব্ধি করলাম, কি কি ভোগ করলাম, জীবনে কত শান্তি পাইলাম।
যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে গেছে, ষাট ঊর্ধ্ব হয়ে গেছে, নিজেও উপলব্ধি করতে পারো নাই আমি কি কি উপলব্ধি করলাম, কি কি ভোগ করলাম, জীবনে কত শান্তি পাইলাম, মনে করেও লাভ নাই, মনে করতেও পারতেছি না।
মনে করেও লাভ নাই, মনে করতেও পারতেছি না। যখন খাই তখন মজা, খাওয়া শেষ মজাও শেষ।
যখন খাই তখন মজা, খাওয়া শেষ, মজাও শেষ।
তদ্রূপভাবে আমার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, আমার এত বছরের কোনো সুখ শান্তি বর্তমান সময়ে কাজে লাগতেছে না।
তদ্রূপভাবে আমার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, আমার এত বছরের কোনো সুখ শান্তি বর্তমান সময়ে কাজে লাগতেছে না।
পেছনে যেই সময়টা চলে যায়, জমানা বয়কে হাল রহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি।
পেছনে যেই সময়টা চলে যায়, জমানা বয়কে হাল রহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি।
যেই সময়টা চলে যায় ওই সময় আর ফিরে আসে না।
যেই সময়টা চলে যায় ওই সময় আর ফিরে আসে না।
দুনিয়ার সব কিছুর কাজ আছে, সময়ের কাজ নাই।
দুনিয়ার সব কিছুর কাজ আছে, সময়ের কাজ নাই।
এই যে জীবন থেকে নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিটা মুহূর্ত আমি পেছনে ফেলে আসতেছি, মৃত্যুর দিকে আগাইতেছি।
এই যে জীবন থেকে নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিটা মুহূর্ত আমি পেছনে ফেলে আসতেছি, মৃত্যুর দিকে আগাইতেছি।
একবার চিন্তা করো ভাই, অন্তরে পর্যন্ত যাদেরকে যাদেরকে জায়গা দিয়েছ তাদের দ্বারা কতটুকু ফায়দা হলো।
একবার চিন্তা করো ভাই, অন্তরে পর্যন্ত যাদেরকে যাদেরকে জায়গা দিয়েছ তাদের দ্বারা কতটুকু ফায়দা হলো।
বরং স্বার্থে যদি আঘাত লাগে ভাইও শত্রু হয়ে যায়, এমনকি মা বাবাও শত্রু হয়ে যায়, বিবিও তোমার থেকে চলে যায়।
বরং স্বার্থে যদি আঘাত লাগে ভাই হয়ে যায়, এমনকি মা বাবাও শত্রু হয়ে যায়, বিবিও তোমার থেকে চলে যায়।
কিন্তু এমন একটা জায়গা আছে, এমন একটা দরজা আছে যেখানে কেউ ঠকে না, প্রতারিত হয় না।
কিন্তু এমন একটা জায়গা আছে, এমন একটা দরজা আছে যেখানে কেউ ঠকে না, প্রতারিত হয় না।
যেখানে ঠকে না সেখানে যাই না, যেখানে ঠকে সেখানে হুমড়ি খেয়ে পড়ি।
যেখানে ঠকে না সেখানে যাই না, যেখানে ঠকে সেখানে খেয়ে পড়ি।
আপনার আমার চাইতে বোকা দুনিয়ায় দ্বিতীয়টা হতে পারে না।
আপনার আমার চাইতে বোকা দুনিয়ায় দ্বিতীয়টা হতে পারে না।
জানো কোন জায়গায় প্রতারণা নাই, কোন জায়গায় ঠকার কোনো ব্যবস্থা নাই, কোনো সিস্টেম নাই।
জানো কোন জায়গায় প্রতারণা নাই, কোন জায়গায় ঠকার কোনো ব্যবস্থা নাই, কোনো সিস্টেম নাই।
আমার আল্লাহর দরবার, আল্লাহর দরবারে যদি যাও, আল্লাহর রহমতের দরজাটা যদি আঁকড়ে ধরতে পারো, নিজের গুনার জন্য অনুতপ্ত হতে পারো।
আমার আল্লাহর দরবারে যদি যাও, আল্লাহর রহমতের দরজাটা যদি আঁকড়ে ধরতে পারো, নিজের গুনার জন্য অনুতপ্ত হতে পারো।
একটা মন্ত্র তোমাকে বলি ভাই, মানুষ কান্না করে দুঃখে আর কান্না করে সুখে, নাকি শুধু দুঃখেই কান্দে?
একটা মন্ত্র তোমাকে বলি ভাই, মানুষ কান্না করে দুঃখে আর কান্না করে সুখে, নাকি শুধু দুঃখেই কান্দে?
আরে কথা বলে না।
আরে কথা বলে না।
মোমেন এমন হয়, এখন মোবাইলের যুগ, দেখে মোবাইলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা, কথাও বলতে পারে না, এমন বয়স হয় নাই, কিন্তু বাবার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দেয়।
মোমেন এমন হয়, মোবাইলের যুগ, দেখে মোবাইলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা, কথাও বলতে পারে না, বয়স হয় নাই, কিন্তু বাবার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দেয়।
বহু মুমিন আছে মোবাইলে দেখে কেঁদে ফেলে।
বহু মুমিন আছে মোবাইলে দেখে কেঁদে ফেলে।
তার মাথায় কেউ বাড়ি দিছে?
মাথায় কেউ বাড়ি দিছে?
আরে কথা বলে না, মাথায় বাড়ি দিছে কেউ?
আরে কথা বলে না, মাথায় বাড়ি দিছে কেউ?
টাকা নিয়ে গেছে, মামলা দিছে, কান্না করে দিল কেন?
টাকা নিয়ে গেছে, মামলা দিছে, কান্না করে দিল কেন?
আরে কথা বলে না, ভালোবাসায় ছোট বাচ্চা আল্লাহকে ডাকতেছে।
আরে কথা বলে না, ভালোবাসায় ছোট বাচ্চা আল্লাহকে ডাকতেছে।
দারোয়ানি কাজ করে, গেটের সামনে চেয়ার দিয়া বিশেষ পোশাকে মোড়ানো এক ব্যক্তি লাঠি নিয়ে বসা।
দারোয়ানি কাজ করে, গেটের সামনে চেয়ার দিয়া বিশেষ পোশাকে মোড়ানো এক ব্যক্তি লাঠি নিয়ে বসা।
বেতনও কম, সমাজের দামও কম। ওই বাড়িওয়ালার বাড়ি তুমি বেড়াইতে গেলা, তুমি মোমেন।
ওই বাড়িওয়ালার বাড়ি তুমি বেড়াইতে গেলা,
তুমি যখন গেট দিয়া ওঠো, দেখলা লোকটা দাঁড়ায় গেছে, তোমাকে সালাম দিল।
তুমি যখন গেট দিয়া ওঠো, দেখলা লোকটা দাঁড়ায় গেছে, তোমাকে সালাম দিল।
তুমি যখন গেট পাস করে সিঁড়ি বাইয়া উপরে উঠতেছো, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ এলো, দারোয়ান সুবহানাল্লাহ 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 জিকির করতেছে।
তুমি যখন গেট পাস করে সিঁড়ি বাইয়া উপরে উঠতেছো, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ এলো, দারোয়ান সুবহানাল্লাহ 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 জিকির করতেছে।
তুমি মোমেন, তোমার অন্তরে একটা দোলা লেগে গেছে, তোমার চিন্তার জগতে খলত মলত হয়ে গেছে, হঠাৎ একটা ধাক্কা লেগে গেছে, মনটা আউলাইয়া গেছে।
তুমি মুমিন, তোমার অন্তরে একটা দোলা লেগে গেছে, তোমার চিন্তার জগতে খলত মলত হয়ে গেছে, হঠাৎ একটা ধাক্কা লেগে গেছে, আউলাইয়া গেছে।
আসছো বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করার জন্যে, মেহমান হয়ে আসছো, কিন্তু এখন খানা খাইতে বসো, নজর আর মন দারোয়ানের দিকে।
আসছো বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য মেহমান হয়ে আসছো, কিন্তু এখন খানা খাইতে বসো, নজর আর মন দারোয়ানের দিকে।
কত ভালো মানুষটা আমার আল্লাহকে ডাকে।
কত ভালো মানুষটা আমার আল্লাহকে ডাকে।
যারা আল্লাহর জিকির আর আল্লাহর স্মরণ দেখলে আর শুনলে, নিজে করলে অন্তরে দোলা লাগে না, অন্তরে ভালো লাগে না, ওই মানুষ পরিপূর্ণ মোমেন হইতে পারে না।
যারা আল্লাহর জিকির আর আল্লাহর স্মরণ দেখলে আর শুনলে নিজে করলে অন্তরে দোলা লাগে না, অন্তরে ভালো লাগে না, ওই মানুষ পরিপূর্ণ মুমিন হইতে পারে না।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম
নিজে আল্লাহর ধ্যানে আছেন, এমন সময় তার বাড়ির দরজায় হঠাৎ করে এক মুসাফিরের আগমন।
ধ্যানে আছেন, এমন সময় তার বাড়ির দরজায় হঠাৎ করে এক মুসাফিরের আগমন।
এসেই ডাক দিলেন, আল্লাহু করিম, বাড়িতে কেউ আসুনি?
এসেই ডাক দিলেন, আল্লাহু কারীম, বাড়িতে কেউ আসেনি?
পয়গম্বর দেরি করেন নাই, দরজা খুলে দৌড়ে সামনে আসছে, ভাই তুমি কে?
পয়গম্বর দেরি করেন নাই, দরজা খুলে দৌড়ে সামনে আসছে, ভাই তুমি কে?
আমার আল্লাহর নাম ডেকেছো।
আমার আল্লাহর নাম ডেকেছো।
চোখের থেকে পানি পড়া শুরু হয়ে গেছে।
চোখের থেকে পানি পড়া শুরু হয়ে গেছে।
আগন্তুকের জবানে আমার প্রিয় আল্লাহর জিকির।
আগন্তুকের জবানে আমার প্রিয় আল্লাহর জিকির।
ও ভাই, তুমি আরেকবার আমার আল্লাহর নামটা ডাক দাও।
ও ভাই, তুমি আর একবার আল্লাহর নামটা ডাক দাও।
আগন্তুক বলে, পয়গম্বর আমাকে আরেকবার ডাক দিলে কি দিবেন?
আগন্তুক বলে, পয়গম্বর আমাকে আর একবার ডাক দিলে কি দিবেন?
বলে, আমার উটের পালের অর্ধেক দিয়ে দিব।
বলে, আমার উটের পালের অর্ধেক দিয়ে দিব।
আগন্তুক আবার মজা লাগায় বলেন, আল্লাহু করিম।
আগন্তুক আবার মজা লাগায়,
পয়গম্বরের কান্নাও বেড়ে যায়, পয়গম্বরের কান্নাও বেড়ে যায়।
পয়গম্বরের কান্নাও বেড়ে যায়, পয়গম্বরের।